আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, আপনারা যেখান থেকে আমাদের এই ইসলামিক অনুষ্ঠানের পাশে রয়েছেন সবাইকে FQA channel ও মার্কাজুল উলুম ফতোয়া সেন্টার জয়নাবাড়ি হেমায়েতপুর সাভার ঢাকার পক্ষ থেকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আব্দুল্লাহ আল মাহমুদ গাইবান্ধা থেকে প্রশ্ন করেছেন। তার প্রশ্ন হলো, এহরাম অবস্থায় অর্থাৎ হজ অবস্থায় কোনো ব্যক্তি যদি এহরাম অবস্থায় থাকে, এ অবস্থায় যদি কোনো কষ্টদায়ক প্রাণী হত্যা করে, যেমন কুকুর, পাগলা কুকুর অথবা কোনো সাপকে হত্যা করে, তাহলে তার উপর দম ওয়াজিব হবে কিনা বিষয়টি জানালে অনেক অনেক খুশি হব। ভাইকে এই প্রশ্নটি করার জন্য অসংখ্য ধন্যবাদ। তার প্রশ্ন উত্তর হলো, কোনো ব্যক্তি যদি হজে গিয়ে থাকে আর এহরাম অবস্থায় থাকে, এমত অবস্থায় যদি কোনো কষ্টদায়ক প্রাণী তাকে আঘাত করতে আসে, সেটি কুকুর হোক অথবা সাপ হোক অথবা অন্য কোনো প্রাণী হোক, সে যদি এহরাম অবস্থায় হত্যা করে তাহলে তার উপরও দম ওয়াজিব হবে না। কেননা কষ্টদায়ক প্রাণী হত্যা করলে দম ওয়াজিব হয় না। আর যদি কষ্টদায়ক কোনো প্রাণী না হয় তাহলে সেক্ষেত্রে ওই প্রাণী যে প্রাণীকে হত্যা করলো সেই প্রাণীর মূল্য আল্লাহ রাস্তায় হত্যা করে দিতে হয়। এই মাসলার রেফারেন্স আপনারা পাবেন ফাতোয়া আলমগীর 1 নম্বর খণ্ডে 316 নম্বর পৃষ্ঠায়, ফাতোয়া তাতার খানিয়ার 3 নম্বর খণ্ডের 555 নম্বর পৃষ্ঠায়, আল মুহিতুল বুরহানি 3 নম্বর খণ্ডের 417 নম্বর পৃষ্ঠায়, মাজমুল আনহুরের 1 নম্বর খণ্ডের 442 নম্বর পৃষ্ঠায়, আল বাহরাইকে 3 নম্বর খণ্ডের 47 নম্বর পৃষ্ঠায়। যে মাসলাটি বর্ণনা করা হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই মাসলার উপর আমল করার তৌফিক দান করুক। এরকম গুরুত্বপূর্ণ ইসলামিক প্রশ্নের উত্তর মাসাইল হাউস সম্পর্কে জানতে চাইলে এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের ভিডিওটা ভালো লাগলে দিনই খাতে লাইক ও শেয়ার করবেন। তাছাড়া আপনাদের কোনো প্রশ্ন থাকলে ইউটিউব কমেন্ট বক্সে আপনারা প্রশ্ন করতে পারেন। এর পাশাপাশি আমাদের একটি FQA নামে ফেসবুক পেজও রয়েছে, সেখানে গিয়ে ফলো রাখতে আমাদের পাশে থাকতে পারেন। চাইলে সেখানে কমেন্টে আপনারা প্রশ্ন করতে পারেন। আপনাদের প্রশ্ন উত্তর যথাসময় দিতে চেষ্টা করব। ওমা আলাইনা ইলাল বালাগ।